আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা কম বেশি সবাই এই কয়টা টার্মের সাথে আমরা কিন্তু খুবই পরিচিত আর কি। যেমন আপনার Learning Phase, তারপরে আপনার Learning Limited, তারপরে আপনার Ad Fatigue, তারপরে আপনার Creative Limited, তারপরে Audience Overlapping, তারপরে আপনার অকশন ওভারল্যাপিং, তারপরে আপনার Audience Fragmantation, ঠিক আছে? তার এগুলাই আর কি। এখন আমরা একটা একটা করে এটা জানবো যে এই Learning Phase টা কি এবং এর থেকে মানে বের হওয়ার সমাধানটা কি আর কি। তো দেখেন, আমি যদি যখনই একটা অ্যাড ক্যাম্পেইন আমি যখন রান করব, তখন তখন দেখেন আমার এইখানে দেখবেন আসে, এখানে আমার মানে কি লেখা আসবে, আমার একটা অ্যাডের, আমি সাপোজ আমি এই অ্যাডটার ভিতরে যাই আর কি, অ্যাডটার ভিতরে যাই, এই যে এখানে, এখানে কিন্তু লেখা আছে কি লার্নিং আর কি, ঠিক আছে? তো এই আপনার দেখেন এখানে আপনার এখানে এখানে দেখেন স্পষ্টভাবে আছে উল্লেখ যে আমার এই Learning Phase প্রো আর কি প্রোগ্রেস আর কিটা কি দেখেন। তো একটা অ্যাড যখন আপনার ফার্স্টে রান হয়, ঠিক আছে, তখন ফেসবুক ফেসবুক তার অ্যালগোরিদম ইউজ করে, ঠিক আছে, তার অ্যালগোরিদম ইউজ করে তার প্রিভিয়াস ডাটা থেকে সে লার্ন করে এবং ট্রাই করে যে অ্যাডটা যাতে সঠিক মানুষের কাছে আর কি পৌঁছায় আর কি, ঠিক আছে? তো এখন এই অ্যাডটা আপনার Learning Phase থেকে বের করতে আপনার কি লাগবে, ঠিক আছে? আপনার মিনিমাম সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে আপনার পঞ্চাশটা, পঞ্চাশটা সেল লাগবে আর কি, পঞ্চাশটা আর কি কনভার্সন লাগবে। আদারওয়াইজ, আদারওয়াইজ আপনার অ্যাডটা লার্নিং মোড থেকে বের হবে না। সেই ক্ষেত্রে আসবে কি যে আপনার Learning Limited আর কি আসবে, এই অপশনটা আসবে আর কি। তো এটা থেকে বের হওয়ার কি উপায়, এটা থেকে বের হওয়ার কি উপায় জানেন কি? আমরা অনেকেই যে কাজটা করি, আমরা ডেইলি আপনার তিন চার পাঁচ ডলারের আর কি সেল অ্যাড দিই আর কি। তো এটা থেকে আপনার যদি সাত ডলারে যদি আপনার পঞ্চাশটা পারচেস হওয়া কিন্তু অনেক টাফ কিন্তু, ঠিক আছে? মানে ডেইলি আপনার সাত দিনে পঞ্চাশটা পারচেস হওয়া কিন্তু খুব টাফ। তো সেই ক্ষেত্রে হয় কি, ধরেন যে দিন কয়েক পরে আপনার অ্যাডটা আর ভালো পারফর্ম করতে পারে না, তখন আপনার অ্যাডটা হয়ে যায় কি লার্নিং আর কি হলো লিমিটেড হয়ে যায়। তাই যখন একটা অ্যাড আপনি রান করবেন তখন আপনি অবশ্যই আর কি মানে বাজেটটা কিন্তু বাড়ায় দিবেন, যাতে আপনার সাত দিনে পঞ্চাশটা সেল আসে আর কি। আরেকটা কথা দেখেন, আপনারা আপনারা আমরা অনেকেই করি যে আমরা একটা অ্যাডের ভিতরে অনেকগুলো অ্যাড সেট করি, কিন্তু এতে করে কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষতি হয়। আমরা এটা করি আপনার অডিয়েন্স টেস্ট আর কি পারপসে আর কি। তো সাপোজ আমরা আর কি একটার ভিতরে আমরা ছয়টা অ্যাড সেট করলাম, ঠিক আছে, ছয়টা অ্যাড সেট করলাম, ফাইন অ্যাড সেট করলাম, কিন্তু এখানে কিন্তু একটা কিন্তু আছে। আপনি সাপোজ এখানে আপনি আপনার টোটাল বাজেট দেয়া সাপোজ ছয়টা অ্যাড সেটে ক্যাম্পেইনে ক্যাম্পেইন বাজেট দেওয়া আপনার আর কি হলো চল্লিশ ডলার আর কি, আর কি হলো চল্লিশ ডলার। এখন আপনার সাপোজ আর কি ডেইলি বাজেট দিয়ে সাপোজ আর কি হলো বিশ ডলার আর কি। এখন আপনি সাত দিন শেষে সাত দিন শেষে আপনি দেখলেন আপনি দেখলেন দেখলেন যে আপনার মানে সেল হয়েছে আর কি ষাটটা, ঠিক আছে? আপনার যে ছয়টা সেট আছে, ছয়টা সেট মিলে একটা হয়েছে আর কি হলো বিশটা, একটা সেট একটা সাপোজ আর কি হয়েছে আর কি হলো পনেরোটা, আর বাদ বাকি বাদ বাকি যেগুলো আছে সবগুলা মিলায় কিন্তু আপনার ষাটটা হয়েছে। কিন্তু দেখেন, কিন্তু আপনার একটা অ্যাড সেটও কিন্তু আপনার Learning Phase থেকে কিন্তু বের হইতে পারেনি। এর কারণ কি জানেন? এর কারণ কি জানেন? এখানে আপনার একটা ইন্ডিভিজুয়াল অ্যাড সেটকে আপনার মিনিমাম সাত দিনে পঞ্চাশটা সে আর কি সেল আনতে হবে, আদারওয়াইজ সেই অ্যাড সেটটা আপনার লার্নিং মোড থেকে বের হতে পারবে না এবং একটা পর্যায়ে এটা Learning Limited হয়ে আসবে আর কি। তাই আপনারা ট্রাই করবেন যাতে মানে মিনিমাম সর্বোচ্চ দুই থেকে তিনটা অ্যাডসেট আপনি একটা সেটের ভিতরে ইউজ করতে পারেন, বাট এটা যাতে হিউজ না হয় আর কি। আর আমাদের এইটা তো ট্রাই করতেই হবে যে আপনারা ক্যাম্পেইন লেভেলের যে সেলটা সেটা না, আপনার অ্যাডসেট যেটা আছে আছে আপনার অ্যাডসেট কিন্তু দেখাচ্ছে কি যে লার্নিং, এইটাকে আপনারা ট্রাই করবেন মিনিমাম একটা অ্যাডসেটে আপনারা পঞ্চাশটা সে আর কি সেল আনতে, আদারওয়াইজ কিন্তু এটা কাজ করবে না আর কি। তো এটা গেল আমার Learning Phase, ঠিক আছে? এখন আসি আপনার Ad Fatigue, ঠিক আছে? এখন সাপোজ এখন দেখেন আপনি একটা অ্যাড ক্যাম্পেইন রান করছেন আর কি, ঠিক আছে? এখন একটা কাস্টমার ঘুরে ফিরে আপনার একই রকম একই রকম ক্রিয়েটিভ আর কি আর কি দেখতেছে আর কি, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হচ্ছে কি সে অ্যাডগুলো বারবার ক্লিক করতেছে না, ঠিক আছে? তো তখন আপনার হবে কি, একটা অ্যাড যখন একই মানুষ বারবার বারবার দেখবে বাট সে ক্লিয়ার ক্লিক করবে না, তখন আসবে আপনার এই আর কি Ad Fatigue আর কি। তো এই ক্ষেত্রে আপনার যেটা আছে সমাধান, আপনি যখন দেখবেন যে আপনার Ad Fatigue বা ক্রিয়েটিভ ফ্যাটিক আসবে, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে আপনি কাজ করতে পারেন আর কি হলো দুইটা। সেই ক্ষেত্রে সাপোজ এইখানে আর সাপোজ এইখানে আপনার একটা অ্যাডস, ঠিক আছে? এই অ্যাডসটারই আপনি আরেকটা কপি আর কি হলো এখান থেকে আর কি হলো বের করবেন। যেমন এখান থেকে আরেকটা কপি বের করে সেখানকার আপনি ছবি বা ভিডিওটা যেটা আছে সেটা আর কি চেঞ্জ করে দিবেন, এটা একটা উপায়। আরেকটা হইতে পারে আপনি এখন যে অডিয়েন্সকে আপনি আর কি টার্গেট করছেন সেইগুলো বাদ দিয়ে একদম ফ্রেশ একটা অডিয়েন্সের কাছে আপনার একটা নিয়ে আর কি নিয়ে যাওয়া আর কি, ঠিক আছে? এখন এখন এই যে Ad Fatigue আর আর ঠিক আছে, এখন তখন আপনার এই ক্রিয়েটিভ লিমিটেডটা আর কি আসে কখন, ঠিক আছে? এখন একটা অ্যাড একটা অ্যাডের ক্রিয়েটিভ যখন আপনার একটা অ্যাডের যখন একটা অ্যাড একটা মানুষের কাছে বারবার যাওয়া সত্ত্বেও যখন সে ক্লিক করতেছে না, তখন ফেসবুক ধরে নিবে কি যে আপনার এই যেটা ক্রিয়েটিভ অথবা আপনার অফারটা আছে, এই অফারটা মানে যারা কাস্টমার তারা পছন্দ করতেছে না আর কি, সেই ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভ আর কি লিমিটেড আসবে, তখন আপনার সেল কমে যাবে, ঠিক আছে, এবং আপনার ক্লিকও কম হবে আর কি। আচ্ছা, এটা গেল আপনার ক্রিয়েটিভ লিমিটেড। এখন আপনার এই অডিয়েন্স ওভারল্যাপিংটা কি দেখেন, এখন দেখেন সাপোজ এখন দেখেন সাপোজ আপনার প্রোডাক্ট কয়টা, সাপোজ আর কি দুইটা প্রোডাক্ট, ঠিক আছে? একটা আপনার থ্রি পিস, আরেকটা আপনার আরেকটা আপনার সাপোজ আর কি আর কি সালোয়ার কামিজ, ঠিক আছে? এখন আপনি দুইটা প্রোডাক্টের জন্য আপনি দুইটা অ্যাড রান করছেন, ঠিক আছে? দুইটা অ্যাড রান করছেন এবং দুইটাতেই আপনি আপনি যেটা আপনার আর কি টার্গেট অডিয়েন্স আর কি আর কি সেম আর কি, বুঝতে পারছেন? এই দুইটা দুইটা অ্যাডসেটেই এই দুইটা অ্যাডসেটেই আপনার আর কি টার্গেট অডিয়েন্স সেম। আপনি এইখানে দিচ্ছেন আর কি হলো দশ ডলার, আর এইখানে দিচ্ছেন আর কি হলো দশ ডলার আর কি। এখন ঠিক আছে, ফেসবুকে যখন অ্যাড চলবে, ফেসবুক কিন্তু এটা দেখবে না যে দুইটা অ্যাডই আপনার, ঠিক আছে? ফেসবুক করবে কি, এই দুইটা অ্যাডসেট যখন একই অডিয়েন্সের কাছে অ্যাডটা যাচ্ছে, বুঝতে পারছেন? তখন হবে কি, তখন আপনার অডিয়েন্স অডিয়েন্স ও আর কি ওভারল্যাপিং হবে। তখন হবে কি, তারা নিজেরা নিজেরাই নিজেদের মাঝে প্রতিযোগিতা করবে। তখন আপনার হবে কি, অ্যাডের যেটা কস্ট আছে সেটা আর কি বেড়ে যাবে এবং অ্যাডের আপনার কার্যকারিতা কিন্তু অনেকখানি যাবে কমে আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি যদি সেম অ্যাডসেটের ভিতরে যদি যদি আপনি সেম ক্যাম্পেইনের ভিতরে যদি দুইটা অ্যাডসেট করেন, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি বাজেটটা অ্যাডসেট লেভেলে না দিয়ে বাজেটটা অ্যাডসেট লেভেলে না দিয়ে আপনি বাজেটটা ক্যাম্পেইন লেভেলে দেন আর কি, ঠিক আছে? আরেকটা হইতে পারে, দুইটা অ্যাডসেটের অডিয়েন্সটাই আপনি ভিন্নভাবে থিঙ্ক করেন যাতে দুইটা ওভারল্যাপ না করে আর কি, এটা একটা উপায়। আচ্ছা, এখন আসলো আপনার অকশন ওভারল্যাপিংটা কি। অকশন ওভারল্যাপিংটা কিন্তু সেম আর কি। সাপোজ দেখেন, এখন এই যে ফেসবুকের যেটা বিডিং কিন্তু হয় আপনার অকশনের মাধ্যমে কিন্তু, ঠিক আছে? এখন এই যেটা অ্যাডসেট আছে সেও সেম সেম অডিয়েন্সের জন্য আর কি অকশন করলো, এও আপনার সেম অডিয়েন্সের জন্য আর কি অকশন করলো। তো সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে তারা নিজেদের মধ্যে অকশন করেই, ঠিক আছে, তাদের মানে যেটা কনভার্সন যেটা রেট আছে, যেটা যেটা আপনার আর কি মানে যে আর কি যেটা আপনার যেটা আপনার ঠিক আছে আপনার যে যেটার কস্ট অ্যাডের যেটা কস্টটা তারা নিজেরাই কিন্তু আর কি হলো বাড়ায় নেবে, মানে যেটা ক্লিক পার আর কি যেটাকে বলে আর কি সিপিসি আর কি, যে তারা তারা নিজেরাই আর কি তাদের সিপিসি আর কি হলো আর কি হলো বাড়ায় নিবে। তো সেই ক্ষেত্রে আলটিমেটলি কিন্তু ক্ষতি আপনার হচ্ছে। এখন এখান থেকে বের হওয়ার উপায়টা কি? এখান থেকে বের হওয়ার উপায়টা সেম জিনিস, ঠিক আছে? আমি যেটা বললাম যে আমি এই যে দু আর কি আছে দুইটা, এই দুইটা জিনিস প্রায় সেম আর কি, অপশন ওভারল্যাপিং আর অডিয়েন্স ওভারল্যাপিং দুইটা সেম কারণে হয় আর কি। আপনারা এই ক্ষেত্রে করতে পারেন কি, দুইটা অ্যাডসেটে আপনারা ভিন্ন ভিন্ন অডিয়েন্সের যে আর কি অ্যাড দেখান। আরেকটা হইতে পারে আপনারা আর কি ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন আর কি ইউজ করেন আর কি। তাহলে হবে কি, তাহলে আপনার এই অকশন ওভারল্যাপটা হবে না, আপনার অ্যাডের যেটা কস্ট সেটা কিন্তু আপনার কম হয়ে যাবে। এরপরে আসলো আপনার অডিয়েন্স যেটা আর কি অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন আর কি। তো এইটা আপনার আর কি হলো কেন হয় দেখেন, এখন সাপোজ আপনি আপনি সাপোজ আপনি কাজ করেন আর কি হোম ডেকোর নিয়ে, ঠিক আছে? এখন হোম ডেকোরের ভিতরে কিন্তু অনেক আর কি ইন্টারেস্ট আছে। আপনি করলেন কি হোম ডেকোরের যেটা সাব ইন্টারেস্ট আছে, ঠিক আছে, যে সাব ইন্টারেস্ট আছে, সাপোজ একটা অ্যাড রান করলেন শুধু আর কি হলো বেডশিট দিয়ে, একটা করলেন আর কি শুধু আর কি হলো কুশন কাভার দিয়ে, ঠিক আছে? এইভাবে আপনি অনেকগুলো আপনি অ্যাড সেট করলেন, কিন্তু এইগুলো যদি আপনি একসাথে যদি দেন তাও কিন্তু কোনো সমস্যা হইতো না। কিন্তু যখনই যখনই আপনি, ঠিক আছে, আর কি যখনই আপনি এই এই মানে কয়েকটা অ্যাড সেটে মানে ছোট ছোট কয়টা আর কি অডিয়েন্স নিয়ে যখন আপনি অ্যাড রান করবেন, ঠিক আছে, তখন হবে কি আপনার ওই সবগুলো অ্যাড সেটই এই ক্ষেত্রে সবগুলো অ্যাড সেটই এই ক্ষেত্রে এফেক্টেড হবে, ঠিক আছে, এফেক্টেড হবে এফেক্টেড হবে, ঠিক আছে, একটি এফেক্টেড হবে এবং সবগুলারই আপনার এই অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন আর কি চলে আসবে আর কি। তো এটার থেকে বের হওয়ার একটা উপায় সেটা কি জানেন? সেটা কি সেটা কি মানে আপনি একটা বৃহৎ একটা আর কি হলো টার্গেট করেন। আরেকটা হইতে পারে কি যে আপনি মানে খুব বেশি অ্যাডসেট না করে আপনি সর্বোচ্চ দুইটা থেকে তিনটা অ্যাডসেটের মধ্যে আপনি অ্যাড রান করেন। আরেকটা হইতে জানেন কি, আপনারা লুক লাইক অডিয়েন্স আর কি হলো ব্যবহার করেন। তো আপনারা যদি আপনারা যদি এইভাবে অ্যাড রান করেন ইনশাল্লাহ আপনাদের আর কি আপনারা আপনারা যদি এইসব বিষয় যদি আর কি হলো খেয়াল রাখেন ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো আর হবে না আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।